আসসালামু আলাইকুম। ভেবেছিলাম গতকালকের মতো আজকেও একটু প্রকৃতির সান্নিধ্যে গিয়ে একটু সময় কাটাবো, একটু অবসর সময় কাটাবো এবং বাতাস উপভোগ করব, ঠিক আছে? কালকের মতো আজকেও অনেক সুন্দর বাতাস হচ্ছে, এই বাতাসটা উপভোগ করব। কিন্তু ধান ক্ষেতের মধ্যে যাইতে যাইতে আমার কাজ সারা, তাও চলে এসেছি প্রায় জায়গা মতোই। এখন ওখানে গিয়ে একটু রেস্ট করব আর আপনাদের চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। গতকালকে তো মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের রিল দেখালাম, আজকে ইনশাআল্লাহ ভালোভাবে ভিডিওটা করে চারিপাশটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখে গ্রামের পরিবেশটা উপভোগ করবেন ঘরে শুয়ে বসেই। চারিপাশের পরিবেশ এবং জায়গাটা ওয়াও না? প্রতিদিন দুপুরে এমন টাইমে এই জায়গায় এসে সময় কাটাই, ঠিক আছে? কারণ রোজা থেকে গরমে ক্লান্ত হয়ে যায়, এখানে আসলে মন প্রাণ একদম উজাড় হয়ে যায়। আর এখানে যে বাতাস, পুরোই মাশাআল্লাহ ফিল। কালকে এখানে এসে অনেকগুলো ছবি তুলেছি, নিজেও তুলেছি এবং আমাদের কিছু ভাই ব্রাদার ছিল তাদেরও তুলে দিছি, বুঝছেন? কিন্তু কি হয়েছে, আমি বাসায় গিয়ে ফোন রিসেট মেরে দিছি, ছবি কাউকেই দেওয়া হয় নাই। তারা যে মনে মনে কট্টি গালাগালি দিছে আমাকে আল্লাহই জানে। আজকে আবার আসলাম তাদেরকে কিছু ছবি তুলে দেওয়ার জন্য। তুলেছি আলহামদুলিল্লাহ, ছবি তোলা শেষ। এখন হালকা পাতলা এখানে একটু সময় কাটাবো এবং তারপরে নিজ গন্তব্যে ফিরে যাব ইনশাআল্লাহ। এই দৃশ্য দেখতে কার না ভালো লাগে, জাস্ট ওয়াও। আর এখানে যে সুন্দর বাতাস আছে, এই যে ধানের গাছ দেখলেই বোঝা যাবে যে কত সুন্দর বাতাস এখানে। গরমের সময় গ্রামের মানুষের একটাই ধান্দা থাকে, সারাদিন কাজকর্ম করে দুপুরবেলা মেশিনে গোসল করা, ঠিক আছে? মেশিন, ডিপ, মোটর, বিভিন্ন স্থানে গিয়ে গোসল করা। কিন্তু একটা স্থানে খুঁজতে খুঁজতে এসে একটা মেশিন পালাম, তারপরেও তা বন্ধ। মানে মেশিনটা দেখে দিলটা পুরো মরে গেল। এই দেখেন, এই একটাই পাইছি, এই যে এত দূর এসে একটাই পাইছি, তারপরে এটা বন্ধ। দেখি আশেপাশে আরও কয়েকটা খুঁজে পাওয়া যায় কিনা। এই গরমে গোসল করতে খুব ইচ্ছা হচ্ছে, দেখতে হবে যদি সেরকম একটা ডিপ কিংবা মেশিন খুঁজে পাই, তাহলে ওখানে আজকের দুপুরের গোসলটা সেরে ফেলবো ইনশাআল্লাহ। গ্রামের সব থেকে বড় ফায়দা মানে তাজা অক্সিজেন, ঠিক আছে? আর এই সুন্দর সুন্দর দৃশ্য, পুরো মাঠ আর মাঠ, ধান আর ধান, একদম সবুজ আর সবুজ। আর এখানে যে সুন্দর বাতাস, আহ বাতাসের কথা বারবার উল্লেখ করতে হচ্ছে, কারণ গরমের সময় রোজা আছি, এই জন্য বাতাসটা খুব ভালো লাগতেছে, ঠিক আছে?